আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হলো ছোট কাজ বা বড় কাজ বলতে কোনো কথা নাই। কাজ কাজই, ছোট বা বড় বলে কোনো কথা নাই। আমরা লেখাপড়া করার শেষে যারা গ্র্যাজুয়েশন করি বা ভালো পড়াশোনা শেষ করে কি কাজ করব সেটা নিয়ে অনেক কিছু ভাবি। ধরেন আমি যদি খেতে কাজ করতে যাই বা সবজি বিক্রি করি বা খামার করতে যাই, তখন আমার কেউ কেউ বলবে ফেরিওয়ালা, কেউ বলবে কৃষক, কেউ বলবে চাষা, কেউ বলবে মাছ যদি বিক্রি করতে যাই বলবে মাচ্চা। এইসব কথাগুলি আমাদেরকে বলবে, মানে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। আসলে কাজ কিন্তু কাজই, ছোট বা বড় বলতে কোনো কথা নেই, কোনো কথা নেই। কাজ কাজই। আমরাই এটাকে ডিভাইড করছি যে এটা ছোট কাজ, এটা বড় কাজ। আমরা বলতে পারবো যে কোন কাজটা বড়। যে চাকরি করে, চাকরি করে। এখন চাকরি করতে গেলেও আমাদের সমস্যা, যে আমি ডেলিভারি কাজ করলাম, আমি সেলসে কাজ করলাম, তুমি সেলসে কাজ করো, তুমি ডেলিভারি কাজ করো, তা না। ছোট বা বড় বলে কোনো কথা নাই, আমরা নিজেরাই সৃষ্টি করেছি। আমরা যারা কোরিয়াতে আছি, যেমন আমি কোরিয়াতে আছি, আমি একটা প্লাস্টিক কোম্পানিতে চাকরি। সেই প্লাস্টিক কোম্পানিতে আমাদের মালিকও কিন্তু, সে অনেক বড় কোম্পানি আমাদের, সেখানে মালিকও কিন্তু একসাথে কাজ করি। তাহলে ছোট কাজ এটা। তারপরে আমি মুরগির কোম্পানিতে চাকরি করতাম, 4 বছর চাকরি করছি। সেই কোম্পানিতে 4 বছর চাকরি করার কারণে আমি মালিকের সাথে একসাথে আমরা কাজ করতাম, মালিক আমি একসাথে চাকরি করতাম। এবং ওই কোম্পানিটা যখন থেকে শুরু হয় তখন থেকে আমিই ছিলাম। তো এটা ছোট কাজ না, অনেক বড় কাজ। তো ছোট কাজ বা বড় কাজ বলে কোনো কথা না, আমরা সৃষ্টি করছি। আবার দেখা গেল যে আমি মাছ বিক্রি করতে করতে মানে আমি মাছ হয়ে গেলাম, আমি বিশাল একটা মাছের ব্যবসা শুরু করলাম যখন, তখন আমাদের দেশের সবাই বলবে, আত্মীয় স্বজন সবাই বলবে, না তুমি পারবা, এটা জানতাম। আর বন্ধু বান্ধব বললো, দোস্ত তুমি, তোমার এই দিয়ে সম্ভব ছিল। মানে যদি সফল হই তাহলে সবাই বাহবা, আর যদি পড়ে যাই তা আরও তুচ্ছ তাচ্ছিল্যভাবে কথা বলবে। তুচ্ছ তাচ্ছিল্য না, আমার নিজের নিজে উপরের দিকে নেওয়ার জন্য আমরা কারোর কথা শুনবো না, ছোট কাজ বা বড় কাজ কারোর কোনো কথা শুনবো না, আমরা কাজরে প্রাধান্য দিব এবং নিজের কাজকে নিজের কাজের কথা নিজে বলে গর্ব ফিল করব। ধন্যবাদ।